আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি 3 Stars Louisville থেকে। আশা করি ভিউয়ার্স আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকে দেখাবো কিভাবে বেলের ভর্তা বানানো যায়। তো আমি আজকে তিন ধরনের বেলের ভর্তা বানাবো। তো সবগুলা বেলের ভর্তা খেতে অসাধারণ মজার। তো তার মধ্যে একটি বেলের ভর্তা আমার কাছে খুবই প্রিয়, কিন্তু আজকে আমি আপনাদের সাথে তিন ধরনের বেল দিয়ে তিন ধরনের ভর্তা বানিয়ে দেখাবো যে ভর্তাগুলো কেমন হয়। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যারা আমার চ্যানেলে নতুন তাদের কাছে অনুরোধ রইল একটি সাবস্ক্রাইব করার জন্য, একটি লাইক দেওয়ার জন্য। আর যারা আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি এখানে বেলটাকে সুন্দর মতো ফাটিয়ে নিয়েছি, আর বেলগুলো দেখতেই পাচ্ছেন খুবই পাকা। তো এখানে হেল্প করছে আপনাদের ভাই, আমি সব রেডি করে দিচ্ছি, আপনাদের ভাই বেলের ভর্তাটা বানিয়ে দিবে। তো খুব ভালোভাবে আমি বেলগুলাকে ভিতর থেকে বের করে নিচ্ছি। এই যে এখানে আমি প্রায় চারটা বেল ভেঙে নিয়েছি। তো চারটা বেলকে আমি তিন ভাগ করেছি। এখানে দিয়ে দিচ্ছি শুকনো মরিচ, এটা হচ্ছে চিনি, স্বাদ মতো চিনি। আমি চিনির পরিমাণটা একটু বেশিই দিয়েছি, কারণ বেলটা একটু টক টক, যদি একটু বেশি মিষ্টি হয় তাহলে খেতে খুবই ভালো লাগে। আর দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণের পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন। দিয়ে খুব ভালোভাবে আমি মেখে নিচ্ছি। এত সুন্দর আমার মাখা মাখা হয়ে গেল। এখন আমি যে বেলটা ভেঙেছি সে বেলের মধ্যেই রাখছি।
এখন আমি বানাবো হচ্ছে আরেক ধরনের বেলের ভর্তা। বেলটাকে আমি খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া, ঝালটা একটু পরিমাণ একটু বেশি দিলেই মজা লাগে, যার জন্য আমি মরিচের গুঁড়ার পরিমাণটা একটু বেশি দিয়ে দিয়েছি। এখন দিচ্ছি চিনি, স্বাদ মতো চিনি, আর দিচ্ছি হচ্ছে সরিষার তেল। দিয়ে খুব ভালোভাবে আবারও মেখে নিচ্ছি। খুব ভালোভাবে মিক্সড করতে হবে। খুব ভালোভাবে মিক্সড করলেই বেলের ভর্তাটা খেতে খুব মজা লাগে। সুন্দর আমার মাখা মাখা হয়ে গেল। এখন আমি উঠিয়ে নেব। এই পাকা বেলের ভর্তা খেতে যে কত মজা, যারা বেল প্রেমিক তারাই জানেন। আর বেল মানে পছন্দ করেন না খুব কম মানুষই আছে। খুবই মজার একটি ফল। তো আমার দুই ধরনের ভর্তা রেডি হয়ে গেল। এখন আমি আরেকটি ভর্তা দেখাবো। আমি 4টি বেল দিয়ে 3 ধরনের ভর্তা আজকে বানিয়েছি। আবার আমি বেলগুলোকে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা, শুকনো কাঁচামরিচ। এটা শুকনো কাঁচামরিচ না ঠিক, এটা হচ্ছে কাঁচামরিচ, ধনিয়া পাতা, কাঁচামরিচ, শুকনো মরিচ, মরিচের গুঁড়া। এই বেলের ভর্তাটা খেতে খুব ঝাল ঝাল, খেতে খুবই মজা হয়। কিন্তু আপনারা যারা ঝাল খেতে পছন্দ করেন ঠিক আছে, আর যারা ঝাল খেতে কম পছন্দ করেন পরিমাণটা একটু কমিয়ে দিবেন। এখন দিয়ে দিচ্ছি লবণ।
আর দিচ্ছি চিনি। বেল যেহেতু টক, তো চিনির পরিমাণটা একটু বেশিই লাগে, তো এখানে আমি পরিমাণ মতো চিনিও দিয়ে দিয়েছি। আর দিচ্ছি হচ্ছে কাসুন্তি। দিয়ে আমি খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি, খুব ভালোভাবে মাখাতে হবে। এই তো ভিউয়ার্স, আমার মাখানো হয়ে গেল। আমি আজকে আপনাদের সাথে তিন ধরনের বেলের ভর্তা বানানো যায়, মানে বেলকে তিন ধরনভাবে বানানো যায়, আর সবগুলা বেলের ভর্তা খেতে অসাধারণ মজার। আপনাদের কাছে কোনটা বেশি ভালো লেগেছে বানিয়ে খেয়ে কমেন্টস করে জানাবেন। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। তো ভিউয়ার্স, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নেক্সট রেসিপিতে, নেক্সট ব্লগে। তো আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।